হয়েছে তাই গড় ফুটবলের স্পিরিট হচ্ছে বাংলাদেশ বদলে দেবার বন্দোবস্ত গণ ফুটবলের স্পিরিট হচ্ছে নতুন করে বাংলাদেশে বাংলাদেশকে বাংলাদেশ দুর্বল বাস্তবায়ন করার জন্য আমরা এখন পর্যন্ত দেখি নয় অন্তর্ভর্তীকালীন সরকার গত সাড়ে মাসে একটা তদন্ত কমিশন করেছে আমরা সরকারের উপদেশে আছেন আমরা মনে করিয়ে দিতে চাই রক্তপথের লড়াইকে ভুলে যাবেন না রক্তের পদলের রক্তের যে দাবি এসছে সেগুলোকে